যাত্রীবাহী বাসের সঙ্গে লরির সংঘর্ষে আহত হলেন একাধিক ব্যক্তি। শুক্রবার সাত সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের করণদিঘি থানা আলতাপুর বাসস্ট্যান্ডের কাছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কলকাতা থেকে মৌলিক নামের একটি বেসরকারি স্লিপার কোচ বাস শিলিগুড়ি অভিমুখে যাওয়ার সময় করণদিঘির আলতাপুর বাসস্ট্যান্ড এলাকায় পৌঁছতে একটি লরি বাসের সামনে এসে পড়ে সংঘর্ষ ঘটে। লরি ও বাসের সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। বাসে থাকা খালাসির হাতে আঘাত লাগে। আহত অবস্থায় বাসের খালাসিকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। শুক্রবার নদিয়ার চাকদা থেকে শিলিগুড়ি অভিমুখে যাত্রা করা এক বাস যাত্রী গৌরব দাস কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
আমরা চাকদা থেকে শিলিগুড়ি যাচ্ছিলাম, তো আমরা ঘুমিয়েছিলাম, তো ফটকে দিয়ে একটা বিকট আওয়াজ হলো।
হ্যাঁ।
আওয়াজে গাড়ি পুরো এটা পরে শোনা গেল ওই যে আপনার পিছনে ট্রাক দেখতে পাচ্ছেন, ওই ট্রাককে মানে এই বাসকে মেরেছে।
হুম।
এটাই দাদা, আর কিছু না। আর সময় এখন প্রায় বাসটা আসলে মেনলি কলকাতা থেকে, আমরা উঠছিলাম চাকদা থেকে আমরা উঠেছিলাম, এটুকুই দাদা।
আচ্ছা, কোথায় থেকে আসছিলো বাসটা? কোথায় যাচ্ছিল?
আমরা শিলিগুড়ি যাচ্ছিলাম।
কেউ আহত হয়েছে বাসে?
এক দুজন আহত হয়েছে, আর বাস ড্রাইভারকে তো পাওয়া যাচ্ছে না, কোথায় জানি না বলতে। আর যে বাসের যে কন্ডাক্টর তার হাতের অবস্থা পুরো খারাপ, আর দুটো ইনজোর আমার ভাই আছে, তার অল্প ইনজোর হয়েছে, আমাদের কিছু হয়নি। কিন্তু ওই সাইডটা মানে লেফট সাইডটা পুরো ড্যামেজ হয়েছে পুরো।
কী নাম আপনার?
আমরা হ্যাঁ আমরা গৌরব দাস।
ঠিক আছে।
পথ দুর্ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ। লরি এবং বাসটিকে রিকভারি ভ্যান দিয়ে তুলে নিয়ে গেছে। দুটি যানবাহনের যে বিপুল পরিমাণে ক্ষতি হলেও সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.